এক ব্যক্তি হজরত মালিক বিন দিনারকে তার তওবার ব্যাপারে জিজ্ঞাসা করলে তিনি বলেন, আমি একজন সৈনিক ছিলাম। আমি মদ পানে অভ্যস্ত ছিলাম। এক সময় আমি একটি দাসী খরিদ করেছিলাম। সে ছিল খুবই সুন্দরী। আমি তাকে প্রাণাধিক ভালোবাসতাম। তার ঘরে একটি কন্যা সন্তান জন্ম নিয়েছিল। মেয়েটি আমাকে খুব মহব্বত করত, আমিও তাকে খুব মায়া করতাম। যখন তার চলার বয়স হলো, বেশিরভাগ সময় আমার কাছে থাকত। তার একটি চমৎকার অভ্যাস গড়ে উঠল যে যখনই আমি মদের পেয়ালা হাতে নিতাম, পেয়ালা আমার হাত থেকে কেড়ে নিয়ে আমার কাপড়ে ঢেলে দিত। বেশি আহ্লাদির কারণে তাকে কিছুই বলতাম না। 2 বছর বয়সে মেয়েটি মারা গেলে আমি খুবই দুঃখ পেলাম। 15 শাবানের রাত মদ্যপান করে বেহুশ হয়ে পড়ে গেলাম। এশার নামাজের খবর ছিল না। এ অবস্থায় আমি ঘুমিয়ে গেলাম। স্বপ্নে দেখলাম হাসর কায়েম হয়ে গিয়েছে। আদম সন্তান কবর থেকে বেরিয়ে হাসরের দিকে ছুটে চলছে। আমিও তাদের সাথে চলতে লাগলাম। হঠাৎ পিছন থেকে একটি আওয়াজ এলো। আমি পিছনে ফিরে দেখলাম কালো রঙের একটি অজগর সাপ আমার দিকে ছুটে আসছে। আমি ভয়ে পালাতে লাগলাম। সেও আমার পিছনে ধাওয়া করতে লাগলো। ইতিমধ্যে ধবধবে সাদা পোশাক পরিহিত একজন বৃদ্ধ আমার সামনে দাঁড়ানো দেখতে পেলাম। সালাম বিনিময়ের পর আমি তাকে বললাম, আমার আল্লাহর ওয়াস্তে আমাকে আসন্ন বিপদ থেকে রক্ষা করুন। সে বলতে লাগলো, আমার তো এ পরিমাণ শক্তি নেই যে আমি তাকে প্রতিহত করতে পারবো, তবে পলায়ন করতে থাকো, হয়তো বা সামনে গিয়ে সাহায্যের কোনো উপায় পেয়ে যেতে পারো। আমি বরাবর পালাতে লাগলাম। অবশেষে একটি টিলার উপর উঠে গেলাম। টিলার উপর ওঠার পর জাহান্নামের প্রজ্বলিত আগুন আমার দৃষ্টি গোচর হলো। তারপর ও অজগরের ভয়ে আমি পালাতে লাগলাম। জাহান্নামে পড়ে যাবার অতিক্রম হয়ে গেল। হঠাৎ একটি আওয়াজ শোনা গেল, পিছু হাঁটো, তুমি জাহান্নামীদের অন্তর্ভুক্ত নও। আমি পিছনের দিকে দৌড় দিলাম। সাপও আমার পিছনে পিছনে দৌড়াতে লাগলো। আমি পুনরায় ওই বৃদ্ধকে দেখতে পেলাম। আমি আবার তাকে বললাম, আমাকে অজগরের আক্রমণ থেকে বাঁচান।
বৃদ্ধ কাঁদতে লাগলো এবং বলতে লাগলো, এর মোকাবিলা করতে আমি অক্ষম। তুমি সামনের দ্বিতীয় পাহাড়ে ওঠো, সেখানে মুসলমানদের কিছু আনামত রয়েছে, হতে পারে সেখানে তোমারও কোনো আনামত থাকবে, যার সাহায্য তুমি এ অজগরের কবল থেকে মুক্তি পেতে পারো। আমি পাহাড়ের উপর উঠলাম, সাপও আমার পিছনে পিছনে আসছিল। সেখানে আমি একটি গোলাকার পাহাড় দেখতে পেলাম, যার মধ্যে বহু দরজা রয়েছে এবং দরজা পর্দাও রয়েছে। প্রত্যেক দরজা উভয় পাল্লা ছিল স্বর্ণের, যা ইয়াকুত ও মুক্তা দ্বারা সজ্জিত। প্রত্যেক দরজা রেশমি পর্দা।
যখন আমি উপরে উঠলাম, ফেরেশতা বলতে লাগলো, দরজা খুলে পর্দা থেকে বেরিয়ে এসো, সম্ভবত এর মধ্যে তোমার আমানত রয়েছে যা বিপদগ্রস্তকে সাহায্য করতে পারবে। যখন দরজা খুলল এবং পর্দা উঠালো, তখন ওই ঘর থেকে উজ্জ্বল চেহারা বিশিষ্ট অনেক শিশু বের হয়ে এলো। এদিকে অজগর আমার কাছে এসে গিয়েছে। শিশুরা চিৎকার করতে করতে সকলেই বেরিয়ে এলো। এরপর অনেক শিশু বেরিয়ে এলো। হঠাৎ আমার 2 বছর বয়সী মেয়েটি দৃষ্টিগোচর হলো। সে আমাকে দেখে কাঁদতে লাগলো এবং বলতে লাগলো, আল্লাহর কসম, এ তো আমার বাবা। এরপর সে একটি নূরের পাল্লায় উঠে আমার বাম হাত দ্বারা আমাকে সামলিয়ে নিল এবং সে ডান হাত সাপের দিকে প্রশস্ত করলো। সাপ পিছু হটতে লাগলো। সে আমাকে বসিয়ে আমার কোলে বসে গেল এবং আমার দাড়ির উপর হাত বোলাতে লাগলো এবং বলতে লাগলো, ইমানদারদের জন্য এ সময় এখনও কি আসেনি যে আমার হৃদয়টাকে আল্লাহর স্মরণে সঁপে দিবে? তার কথা শুনে আমি কাঁদতে লাগলাম এবং জিজ্ঞাসা করলাম, তুমি কোরআন শরীফ জানো? উত্তরে সে বলল, আমরা সকলে কোরআন শরীফ তোমার চেয়ে অধিক জানি। যখন আমি ওই অজগরের ব্যাপারে জিজ্ঞাসা করলাম, তখন সে বলল, সেটা ছিল আপনার গুনাহ জাহান্নামে নিক্ষেপ করার জন্য সে নিযুক্ত ছিল। এরপর আমি সাদা পোশাকধারী বুজুর্গের ব্যাপারে জিজ্ঞাসা করলাম, তখন সে বলল, তিনি ছিলেন আপনার নেকি, যা এতটাই দুর্বল ছিল যে ওই সাপের মোকাবিলা করতে পারছিল না। আমি জিজ্ঞাসা করলাম, তুমি এ পাহাড়ে কি করো? সে বলল, আমরা সকলে মুসলমানদের সন্তান, যারা কিয়ামত পর্যন্ত এখানে অবস্থান করব এবং আপনাদের সুপারিশ করব। এরপর আমার চোখ খুলে যায়। ঘুম থেকে ওঠার পরও সাপের ভয় আমার কাটছিল না। আমি তখনই আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞ, গুনাহের ক্ষমা চাইলাম এবং অন্যায় কাজ ছেড়ে দিয়ে পুণ্যর কাজ করতে লেগে গেলাম।